বছরে সব থেকে শ্রেষ্ঠ মাস কার্তিক মাস। এই মাসে যদি কেউ ধর্ম কাজ করে তা সহস্র গুণ বেশি ফল প্রদান করে। এজন্য কার্তিক মাস সমস্ত মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এবং এই মাসে অনেক বিশেষ শুভ শুভ দিন রয়েছে, তিথি রয়েছে। তাই বিশেষত এই মাসে কিছু কার্য করার মাধ্যমে জীবনের সৌভাগ্য আনয়ন করা সম্ভব। যারা জীবনের দুর্ভাগ্য দূরীভূত করতে চান, এমন হচ্ছে যে ভালো কিছু হচ্ছে না, একটা অশুভ রয়েছে, তবে সেক্ষেত্রে সৌভাগ্য লাভের জন্য এই কার্তিক মাসে এই একটি কার্য আপনি বাড়িতে করবেন প্রতিদিন। তবে অন্ততপক্ষে প্রতিদিন না করতে পারলেও একদিনের জন্য হলেও এই একটি কার্য করুন। এতে জীবনের দুর্ভাগ্য দূরীভূত হবে, সৌভাগ্যের উদয় হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ জানার চেষ্টা করব আজকের এই পর্বে। তাই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই Sanatani Barta চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই কার্তিক মাসে বলা হয়েছে মহালক্ষ্মীর আবির্ভাব। ধনতেরাসের দিনে স্বয়ং মা লক্ষ্মী দেবী তিনি আবির্ভূত হয়েছিলেন। আমরা তো জানি সেই লক্ষ্মী দেবী ভগবান বিষ্ণুর উপরে অভিমান করে তিনি সমুদ্রের তলদেশে ডুব দিয়েছিলেন এবং এরপরে ভগবান বিষ্ণু তিনি ছলনা করে দেবতা অসুরদেরকে দিয়ে সমুদ্র মন্থন করিয়েছিলেন এবং সেই সমুদ্র মন্থনের থেকে অনেক কিছু উঠে এসেছিল। সেখান থেকে সেই হলাহল বিষ উঠে এসেছিল, অলক্ষ্মী পর্যন্ত উঠে এসেছে এবং তারপরে হচ্ছে স্বয়ং মা লক্ষ্মী দেবী উঠে এসেছে। তো যে মাসে মূলত এই লক্ষ্মী দেবী তিনি সমুদ্রদেবের থেকে বেরিয়ে এসেছে, তিনি হচ্ছে সেই মাসটি হচ্ছে কিন্তু মূলত এই কার্তিক মাস। এজন্য কার্তিক মাসকে লক্ষ্মীময় মাসও বলা হয়। মা লক্ষ্মীর যারা কৃপা লাভ করতে চান, জীবনে যারা সম্পদের ক্ষেত্রে ধনী হতে চান, সাংসারিক জীবনে সমৃদ্ধ হতে চান, তাদের জন্য কিন্তু একটা শ্রেষ্ঠ মাস এই কার্তিক মাস। আপনারা ভক্তি ভরে শ্রদ্ধা ভরে এই কার্তিক মাসে সেবা পুজো করলে লক্ষ্মী দেবীর প্রতিদিন যদি এই কার্তিক মাসে কেউ লক্ষ্মী নারায়ণের পুজো করে, তবে তার মাধ্যমেও সংসারের অশুভ কিন্তু দূরীভূত হয় এবং লক্ষ্মী দেবীর কৃপায় সমৃদ্ধি আসে। দ্বিতীয়ত হচ্ছে এই মাসের অমাবস্যায় কালী পুজো হয়। এক একটা বিশেষ বিশেষ তিথি হচ্ছে কিন্তু এই কার্তিক মাসে রয়েছে। এই কার্তিকের অমাবস্যার দিনে ভক্তি ভরে ভক্তরা শ্রদ্ধা ভক্তির সহিত সেই মা কালীর পুজো করে থাকে, যে পুজোর মাধ্যমে জীবনের সকল বিপদ দূরীভূত হয়ে থাকে। অমাবস্যা তিথি অত্যন্ত শুভ দিন। বিশেষ করে এই কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যা এতটা সাধারণ নয়। এই দিনে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তবৃন্দ তারা একান্ত ভক্তি শ্রদ্ধা ভরে এই কালীর পুজো করে থাকে, ভক্তি ভরে মা কালীকে আহ্বান করে থাকে।
কালী দেবীর কৃপা হলে জীবনে কোনো অশুভ শক্তির সাধ্য নেই সেই ব্যক্তির উপরে প্রভাব খাটাতে পারে, ক্ষতি করতে পারে। তাই এই সময় সেই কালী পুজো করা হয়। শুধু তাই নয়, এই দীপান্বিতা অমাবস্যার সময় বিশেষ করে কার্তিক মাসের অমাবস্যার দিনে চতুর্দিকে প্রদীপ প্রজ্বলন করা হয়ে থাকে। কিন্তু এই প্রদীপ দানকে অত্যন্ত শুভ বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে এই কার্তিক মাসে আবার গোবর্ধন পূজা এত গুরুত্বপূর্ণ কেন এই কার্তিক মাস? তার মধ্যে একটা বিষয় হচ্ছে, আমরা তো জানি সেই গোবর্ধন পুজো করার কথা, যে একবার 7 দিন পর্যন্ত বৃষ্টি দিয়েছে ইন্দ্র দেবতা। ইন্দ্রের পুজো করতো সেই নন্দ মহারাজ। কৃষ্ণ বারণ করলো যে ইন্দ্রের পুজো করার দরকার নেই। কেন? আরে ইন্দ্রের পুজো করো কেন? যাতে বৃষ্টি হয়। তাহলে সমুদ্রে তো বৃষ্টি হচ্ছে, সমুদ্রে কি কেউ পুজো করে? বড় বিশাল বিশাল বন জঙ্গল, সেখানে কি কেউ পুজো করে? সেখানে তো বৃষ্টি হচ্ছে, সুতরাং পুজো করার দরকার নেই। তুমি এই গোবর্ধনের পুজো করো, তাহলে ভগবান প্রসন্ন হবে, গাভীগণ খেয়ে বাঁচতে পারবে। ঠিক আছে, গোবর্ধনের পুজো করা শুরু করলো এবং তখন হচ্ছে সেই গোবর্ধনের পুজো করতে লাগলো ভগবান কৃষ্ণ। সেই সমস্ত অন্ন আদি খেয়েছে, মানে ভোগ গ্রহণ করেছে। ইন্দ্র এটা জানতে পেরে খুবই রুষ্ট হয়েছে। তিনি রেগে গিয়ে সে 7 দিন বাড়ি বর্ষণ করেছে। ভগবান শ্রীকৃষ্ণের সাথে আর পারলো না। ভগবান তো সেই আমরা জানি কনিষ্ঠাঙ্গুলের উপরে গোবর্ধনকে ধারণ করেছিল। তো মূলত ওই যে গোবর্ধন পূজা যেদিনে হয়েছিল ওই দিনটি হচ্ছে কিন্তু পবিত্র এই কার্তিক মাসে পড়েছে। তাই এজন্য এই মাসটি আরো বেশি মহিমাপূর্ণ। ভগবানের অন্নকূট উৎসব হচ্ছে এই পবিত্র কার্তিক মাসেই। এবং আরো হচ্ছে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় ভাতৃদ্বিতীয়া। ভাই বোনের সম্পর্ক জগতে পবিত্রতম সম্পর্ক, এর উপরে কোনো সম্পর্ক নেই। সব থেকে শ্রেষ্ঠ সম্পর্ক হচ্ছে ভাই বোনের এই পবিত্র সম্পর্ক। এবং এই ভাই বোনের সম্পর্ক মাধুর্য করার জন্য এই ভাতৃদ্বিতীয়া উৎসব, তাই এই ভাতৃদ্বিতীয়া পালন করা হয়ে থাকে এই কার্তিক মাসেই। এবং তা সব থেকে আরো বিষয় হচ্ছে এই কার্তিক মাসের পূর্ণিমাকে বলা হয়। আমরা প্রথমত জেনে নিচ্ছি কার্তিক মাস কেন মহিমাপূর্ণ, এরপরে জানবো এই মাসে কোন কার্যটি করলে জীবনে দুর্ভাগ্য দূরীভূত হয়ে সৌভাগ্যের উদয় হবে, কোন নিয়মে সেই কার্যটি করবেন। তো এই কার্তিক মাসে আবার রাস পূর্ণিমা রয়েছে। ত্রেতা যুগে মুনি ঋষিদের আশীর্বাদ করেছিলেন, একদিন তোমাদেরকে আমি কৃপা করব। সেই মুনি ঋষিরা গোপিকা হয়ে সেই কার্তিক মাসের সেই রাস পূর্ণিমার দিনে কৃষ্ণের সাথে গভীর বনের মধ্যে নৃত্য করেছিল। কিন্তু এজন্য মূলত সব থেকে শ্রেষ্ঠ একটি দিন এই রাস পূর্ণিমা তিথি। যদি কোনো ব্যক্তি এই রাস পূর্ণিমার দিনে ভগবানকে বিশেষভাবে সাধনা করতে পারে কৃষ্ণকে প্রাপ্তির জন্য, তবে সে ব্যক্তি একটুকু হলেও ভগবানের শ্রীকৃষ্ণের কৃপা নিঃসন্দেহে প্রাপ্ত হবে, এতে কোনো সংশয় নেই। এই রাস পূর্ণিমা তিথি রাস উৎসব বড় পবিত্রতম উৎসব বলা হয়েছে। এবং এই মাসে অবশ্যই এই কার্তিক মাস শ্রেষ্ঠ মাস। শাস্ত্রে এই মাসে ব্রত করার বিশেষ বিধান পাওয়া যায়। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি স্বয়ং ব্রহ্মাজি নারদ মুনিকে বলেছে, হে মুনিশ্রেষ্ঠ, শুনে রাখো, যে ব্যক্তি এই কার্তিক ব্রত পালন করবে না, অবহেলা করবে, সে ব্যক্তির মনুষ্য জন্মটাই বৃথা। যে ব্যক্তি এই মাসে ব্রত করবে না, বিশেষ নিয়ম জপতপ ব্যতীত অবহেলায় কাটায়, সে ব্যক্তি মৃত্যুর পরে তাকে তির্যক নরকে যেতে হয়, তির্যক জনিতে জন্মগ্রহণ করতে হয়। এজন্য এই কার্তিক মাস কি সধবা কি বিধবা, এমনকি কি নারী কি পুরুষ, প্রত্যেকের ভক্তি ভরে পালন করা উচিত একান্ত শ্রদ্ধা ভক্তির সহিত। সকলে আপনারা এই মাসটি, যারা এই মাসে অবশ্যই আমিষ খাবার চেষ্টা করবেন বর্জন করতে, খাবারকে বর্জন করে সাত্ত্বিকভাবে এই মাসে সাধনা করার কথা শাস্ত্রে বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে এই মাসে গাজর বর্জন করা উচিত। গাজর, বেগুন, সিম, বটবটি এগুলো খাওয়া উচিত নয়। অবশ্যই এগুলো বর্জন করে এই কার্তিক মাসটি আপনারা অন্ততপক্ষে বিশেষভাবে পালন করবেন। এবং এই মাসের নাম কেন দামোদর হয়েছে? আমরা তো অনেকে জানি কার্তিক মাস নয় শুধু, এই মাস দামোদর মাস শুরু হয় এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত। পূর্ণিমা থেকে পূর্ণিমা একটা মাস গণনা হয় শাস্ত্র অনুসারে। তো সেই মাসকে মূলত দামোদর মাস বলা হয় এবং এজন্যই কার্তিক মাস নয়, এটি হচ্ছে দামোদর মাস। কিন্তু কথা হচ্ছে দামোদর কেন? দাম মানে হচ্ছে দড়ি, উদর মানে পেট। এই কার্তিক মাসের নাম দামোদর হওয়ার পিছনে সব থেকে মূল কারণ হচ্ছে মূলত ভগবান শ্রীকৃষ্ণকে এই মাসে মা যশোদা তিনি রজ্জুর দ্বারা বন্ধন করেছিলেন এবং এই যে রজ্জুর দ্বারা বন্ধন করেছিলেন, এজন্য এই মাসের নাম হয়েছে দামোদর। আরে ভগবানকে কে বাঁধতে পারে? যে মনি ঋষিরা যুগ যুগান্তর তপস্যা করে অথচ ভগবানকে প্রাপ্ত করতে পারে না, সেখানে মা যশোদা তিনি ভগবানকে বেঁধে রেখেছে, চিন্তা করুন। এজন্য শাস্ত্রে বলা আছে এই দামোদর মাসে যদি কোনো ব্যক্তি একান্ত ভক্তি ভরে পালন করতে পারে, তার জীবনে নিঃসন্দেহে ভগবানের বিশেষ কৃপা কিন্তু লাভ হয়ে থাকে। তাই আপনারা এই মাসে বেশি বেশি শাস্ত্র কথা পাঠ করা উচিত এবং প্রতিদিন অন্য কিছু না করতে পারলেও শুধুমাত্র যদি কেউ এই মাসে প্রতিদিন প্রভাতকালে স্নান করতে পারে গঙ্গায়, তবে সেক্ষেত্রে তার সহস্র গাভীদানের, প্রতিদিন সকালবেলা গঙ্গায় স্নান করতে না পারলেও সকালবেলা ঘুম থেকে উঠে প্রভাতকালে স্নান করতে পারলেও শুধুমাত্র তাতেই তার সহস্র গোদানের ফল লাভ হয়। প্রভাতকালে স্নানের এতটা মহিমাপূর্ণ হচ্ছে এই কার্তিক মাস। তবে এই কার্তিক মাসে কোন কাজটি করার মাধ্যমে জীবনের দুর্ভাগ্য দূরীভূত হয়ে সৌভাগ্যের উদয় হয়, তা হচ্ছে মূলত এই মাসে দীপদান করতে হয়। এই কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে দীপদান করা। আমরা অনেকে জানি এই বিষয়টা, হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত প্রতিদিন তারা দীপদান করবে। এমনকি শাস্ত্রে পাওয়া যায় এরকম স্কন্দ পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, হরিভক্তি বিলাস, প্রত্যেকটা শাস্ত্রে বলা আছে একটা প্রদীপ দানে প্রদীপের শিখায় যেরকম অন্ধকার দূরীভূত হয়, ওই তেমনি একটা প্রদীপ যদি কোনো ব্যক্তি ভগবানকে নিবেদন করে, তার জীবনের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায় এবং ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। শুধু তাই নয়, যাদের পিতৃপুরুষ নরকে গমন করেছে তাদের উদ্দেশ্য যদি কোনো সন্তান তারা আকাশে দীপদান করে পিতৃপুরুষের উদ্দেশ্যে, তবে তারা যমের লোকে থাকলেও সেখান থেকেও উদ্ধার প্রাপ্ত হয়ে বৈকুণ্ঠে গমন করে একটা প্রদীপ দানের ফলে। এবং আরো বলা হয়েছে যে এই প্রদীপ দানের নিয়ম কি আমরা অনেকে জানি না। প্রথমত হচ্ছে সরিষার তেল দিয়ে প্রদীপ নয়, ঘি অথবা চেষ্টা করবেন আপনারা সেই মানে তিলের তেল দিয়ে প্রদীপ নিবেদন করতে। প্রদীপ নিবেদনের নিয়ম হচ্ছে প্রদীপ হাতে নিয়েই ভগবানকে ঘড়ির কাঁটার মতো দেখাতে হয়। প্রথমে ঘড়ির কাঁটার মতো চরণে চারবার, নাভিতে দুইবার, মুখমণ্ডলে তিনবার ঘোরাবেন এবং সর্বাঙ্গে সাতবার ঘোরাতে হয়। এরভাবে করে সেই প্রদীপটা তুলসী তলায় বা কোথাও রেখে দিবেন। তবে হাত দিয়ে সেই প্রদীপের শিখা নেভাবেন না, আপনা আপনি নিভে যাবে। এভাবে করে ঠাকুরকে প্রদীপ নিবেদন করবেন। প্রতিদিন এই কার্তিক মাসে এই একটি কার্য করুন, আপনি নিজেই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। একটুকু হলেও আশা করি ভগবানের কৃপা লাভ হবে, জীবনের অশুভ দূরীভূত হবে এবং সৌভাগ্যের উদয় হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী দামোদর ভগবানের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রী দামোদরের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।